বড়সড় সাফল্য পেল কৃষ্ণনগর জেলা পুলিশ। যুবক অপহরণের অভিযোগ পেয়ে কয়েক ঘন্টার মধ্যেই অভিযান চালিয়ে তাকে উদ্ধার করল পুলিশ। এর মূল কৃতিত্ব চাপড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ্য মুখার্জি। জানান, গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরেই অপহরণের পর তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন আসে এই যুবকের মায়ের কাছে। এরপরেই যুবকের মা মাছুরা ঘরামি পুলিশের দ্বারস্থ হন। তদন্তে নেমে প্রায় সঙ্গে সঙ্গে অপহরণের ছক ধরে ফেলেন পুলিশ কর্তারা। সেই মতোই অপারেশন চালিয়ে সাফল্য মেলে। জানা গিয়েছে, চাপড়া থানার তালুকোদা গ্রামের বাসিন্দা মাছুরি ঘরামি তার ছেলেই চাপড়া বাজারে আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। চাপড়া থানার দ্বারস্থ হন মা, গোটা বিষয়টি জানান। এরপরই নাদনঘাট থেকে ওই যুবককে উদ্ধার করে পুলিশ। সোমবার ধৃতদের কৃষ্ণনগর জেলা দায়ের আদালতে হাজির করানো হয়। পুলিশের তরফে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে বলেই পুলিশ সূত্রে খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বড়সড় সাফল্য পেল কৃষ্ণনগর জেলা পুলিশ। যুবক অপহরণের অভিযোগ পেয়ে কয়েক ঘন্টার মধ্যেই অভিযান চালিয়ে তাকে উদ্ধার করল পুলিশ। এর মূল কৃতিত্ব চাপড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ্য মুখার্জি। জানান, গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরেই অপহরণের পর তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন আসে এই যুবকের মায়ের কাছে। এরপরেই যুবকের মা মাছুরা ঘরামি পুলিশের দ্বারস্থ হন। তদন্তে নেমে প্রায় সঙ্গে সঙ্গে অপহরণের ছক ধরে ফেলেন পুলিশ কর্তারা। সেই মতোই অপারেশন চালিয়ে সাফল্য মেলে। জানা গিয়েছে, চাপড়া থানার তালুকোদা গ্রামের বাসিন্দা মাছুরি ঘরামি তার ছেলেই চাপড়া বাজারে আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। চাপড়া থানার দ্বারস্থ হন মা, গোটা বিষয়টি জানান। এরপরই নাদনঘাট থেকে ওই যুবককে উদ্ধার করে পুলিশ। সোমবার ধৃতদের কৃষ্ণনগর জেলা দায়ের আদালতে হাজির করানো হয়। পুলিশের তরফে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে বলেই পুলিশ সূত্রে খবর।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।